আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে সাতকানিয়া থেকে আমার ননদ এসেছে বাচ্চাদের সবাইকে নিয়ে ঈদের শপিং করবে। তো আমার ননদ এসেছে হচ্ছে তেরো রোজা, এই যেদিন ব্লগটা করেছি ওই দিন ছিল তেরো রোজার দিন। তো নুসুবাব্বু হচ্ছে আমার ননদকে আনতে গিয়েছিল বাস স্ট্যান্ডে। উনি ও যেহেতু এইখানে আমরা বাসায় আসার পর থেকে হচ্ছে আজকে এসেছে, যেহেতু বাচ্চাদের স্কুল খোলা ছিল। তো রোজায় দেখা গিয়েছে বাচ্চাদের সবার স্কুল যেহেতু বন্ধ, তো ওকেও বলেছিলাম রোজার মধ্যে একটু এসে ঘুরে যাওয়ার জন্য, ঈদের শপিং করবে একসাথে। তো আজকে হচ্ছে চলে আসলো। তো বাসে ওঠার পর থেকে কিন্তু ওর ভাইয়াকে ফোন দিয়েছে। তো বাস থেকে নামার সাথে সাথেই কিন্তু নুসুবাব্বু বাস স্ট্যান্ডে ছিল আর কি, বোনকে সহ একসাথে নিয়ে বাসায় চলে আসলো। তো বাচ্চারা হচ্ছে দুপুরে রোজা রাখে নিয়ে বাচ্চাদেরকে শরবত দিয়েছি, বিস্কিট দিয়েছি। এরপর আমার ননদ পিঠা বানিয়ে এনেছে, ওখান থেকে দিয়েছি। তাসিদুহ খেয়েছে, তাওরাত, এরপর সাফা মারওয়া সবাই খেয়েছে। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো আমার মায়ের বাসায় থেকে হচ্ছে সবার জন্য ইফতার বানিয়ে পাঠিয়েছে। তো সবাই মিলে একসাথে আমরা ইফতারটা করে নিচ্ছি। আর নুসরাত আব্বু হচ্ছে আমার ননদকে আনার জন্য অফিস থেকে এসেছিল, বাসায় ছিল না। তো ওনাকেও বলছিলাম যেহেতু মায়ের বাসা থেকে ইফতার পাঠানো হবে, একসাথে ইফতার করে তারপর আপনি আপনার অফিসে চলে যাবেন। তো এই তো আলহামদুলিল্লাহ পরিবারে এখন সম্পূর্ণ। তো নুসরাত আব্বুরা হচ্ছে এক ভাই এক বোন, তো সবাই একসাথে, বাচ্চারা সবাই একসাথে। রোজার মধ্যে দেখা যায় সবাই যদি একসাথে ইফতার করতে পারি বা সবাই একসাথে মিলে ইফতার করা হয়, তাহলে ইফতারের মজা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। একা একা কিন্তু ইফতার করতেও ভালো লাগে না বা খেতেও ভালো লাগে না। তো আমার মায়ের বাসা থেকে কিন্তু অনেক কিছু বানিয়ে পাঠিয়েছে, শিক কাবাব বানিয়ে পাঠিয়েছে, অন্তন, অনেক কিছু, সব কিছু হচ্ছে ভাবি আর মেরিনের হাতের বানানো আর কি। আর সাথে হচ্ছে ক্ষীর খিরসা জিলাপি, এটা হচ্ছে আমি প্রথমবার খেয়েছি, এত বেশি মজা ছিল, সব কিছুই কিন্তু অনেক বেশি মজা হয়েছে।
আর স্পেশালি হচ্ছে এই গাজরের ক্ষীরটা, এই গাজরের ক্ষীরটা এত বেশি মজা হয়েছে, সবাইকে দেওয়ার আগেই তো আমি খেয়ে নিচ্ছি। আসলে অনেক বেশি মজা হয়েছে, এটা জানি না ভাবি বানিয়েছে কি মেরিন বানিয়েছে। তো যেই বানাক না কেন, তবে মায়ের বাসা থেকে পাঠানো ইফতার দিয়ে আমরা শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে একসাথে বসে মজা করে ইফতার খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমি সেহরির জন্য রান্না করি। প্রতিদিন সেহরির আগেই কিন্তু সেহরির জন্য রান্না করি, যেহেতু রাতে ঘুমানো হয় না। তো এখন রাতে রান্না করছি, যেহেতু আমার ননদরা এসেছে, বাচ্চারাও ভাত খাবে। আমাদের দেখা যায় রাতে আর ভাত খাওয়া হয় না, ইফতার করি, এরপর রাতেও একটু টুকিটাকি খাওয়া হয় আর কি। তো রাতে বাচ্চারা ভাত খায় না বলে আর রান্নাও করি না, একেবারে সেহরির আগে আমি রান্না করে নিই। আর মাছ মাংস যা রান্না করব সব কিছু মেখে আমি রেখে দিই। একেবারে হচ্ছে সেহরির রান্না করার সময় আমি রান্নাটা বসিয়ে দিই, তখন আর গরম করতে হয় না, গরম গরম খেতে পারি। তো এখন যেহেতু বাচ্চারা ভাত খাবে সেজন্য আমি ভাত বসিয়েছি। এরপরে নসিবাব্বু হচ্ছে কোরাল মাছ নিয়ে এসেছে ওর বোনের জন্য, তো আমি কোরাল মাছটা রান্না করে নিচ্ছি, একটু ভুনা করব। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এখানে তেমন ঝোল দিব না, লাল মরিচের গুঁড়া দিয়ে কিন্তু রান্না করেছি। আমরা হচ্ছে বেশিরভাগ সময় কাঁচামরিচের তরকারিই খাই, তবে একটু গরম পড়লে আমি কাঁচামরিচের তরকারি আর খেতে ইচ্ছে করে না। যখন একটু ঠান্ডা ঠান্ডা থাকে তখন কাঁচামরিচের তরকারি খেতে মজা লাগে, যখন একটু গরম পড়ে তখন কিন্তু লাল মরিচ দিয়ে কিন্তু আমরা রান্নাটা করে নিই। এই তো আজকের মাছ রান্নাটা এত বেশি মজা হয়েছে, কোরাল মাছটা একদম ফ্রেশ ছিল, সেই কারণেই হয়তো মাছটা এত বেশি মজা হয়েছে। তো সবাই মিলে সেহেরি খেয়ে নিয়েছি। আজকে হচ্ছে আমার কেকের অর্ডার আছে, তো আমি সেহেরি খাওয়ার পর আমি কেক বসিয়ে দিয়েছি। আমার হচ্ছে একটা অরেঞ্জ পাউন্ড কেকের অর্ডার আছে, এরপর দুইটা হচ্ছে টাপ কেকের অর্ডার আছে, এক হাজার এক হাজার এমএল এর বক্স, আর একটা হচ্ছে চকলেট কেকের অর্ডার আছে, তাও আবার ফন্ডেন্টের ডিজাইন আছে এই এই কেকে। তো আপু হচ্ছে প্রায় দশ দিন আগে থেকেই আমাকে কেকের অর্ডারটা দিয়ে রেখেছে আপুর ছেলের বার্থডের জন্য। তো আপু হচ্ছে কেকটা কাস্টমাইজ করে নিয়েছে, ওখানে ফন্ডেন্টের ডিজাইন থাকবে। তো এদিকে হচ্ছে অরেঞ্জ কেকটা আমি বের করে নিয়েছি, একদম গরম ছিল আর কতটা স্পঞ্জি হয়েছে আপনারা তো দেখেছেন। আর এখন হচ্ছে আমি যে চকলেট কেকটা বানিয়েছি এটাও অনেক বেশি স্পঞ্জি হয়েছে, মনে হচ্ছে একদম তুলা। তো আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কেক কতটা স্পঞ্জি হয়েছে। তো এখন হচ্ছে আমি এই পেপার বক্সের ড্রিম কেকগুলা, সরি এটা ড্রিম কেক না, এটা হচ্ছে টাপ কেক। আমি টাপ কেকটা হচ্ছে পেপার বক্সেই দিচ্ছি। আর এরকম একটা আমি একদম হাইট করে কেক বানিয়েছি, আর এই হাইট কেকটা আমি দুইটা লেয়ারে কাটবো, কেটে আমি দুইটা বক্সে দিয়ে দিব।
মূলত এখানে হচ্ছে পাঁচশো গ্রামের একটা ড্রিম কেক, বারবার আমি ড্রিম কেক বলে ফেলছি, এটা হচ্ছে পাঁচশো গ্রামের টাব কেক। পাঁচশো গ্রামের টাব কেক এটা হচ্ছে আমি এক হাজার এমএল এর বক্সে করে দিচ্ছি। এখানে কিন্তু ওজনও বেশি যাবে বা কোয়ান্টিটিও বেশি হবে। তো যাই হোক, আমার কিন্তু ভালো লেগেছে, পেপার বক্সেই করে আমি টাব কেকটা দিচ্ছি আর কি। আর এই পেপার বক্সের দামই কিন্তু একটা পঁচিশ থেকে তিরিশ টাকা, বক্সগুলো কিন্তু দাম আছে। প্লাস্টিকের বক্স তো এত বেশি দাম না। এই বক্সে করে কেক, ড্রিম কেক বলেন, টাব কেক বলেন, দিলে সেল করলে বা কাউকে গিফট দিলে কিন্তু দেখতেও অনেক বেশি ইউনিক দেখায় বা সুন্দর দেখায় আর কি। তো এই তো আমি দুইটা যেহেতু হাইট কেক বানিয়েছি, আমি দুইটা বক্সেই দিয়ে দিয়েছি। এইখানে হচ্ছে দুইটা কেক দুই ফ্লেভারে যাবে। আমি চকলেট স্পঞ্জটা বানিয়েছি, কেকের বেসটা আর কি। দুইটা স্লাইস করে কাটার পর এখানে সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট ফ্লেভার হয়ে যাবে। এখানে হচ্ছে একটা চকলেট মোকা কেক হয়ে যাবে, আর একটা হচ্ছে চকলেট কেক। তো চকলেট স্পঞ্জটাতে হচ্ছে আমি একটাতে দুটা ক্রিম দিয়ে একটা সিরাপ বানিয়ে দিয়ে দিয়েছি, আর একটাতে হচ্ছে কফি দিয়ে আমি সিরাপ দিয়ে দিয়েছি, একটু গরম পানিতে কফি দিয়ে। এটাই হবে চকলেট মোকা কেক। তো চকলেট মোকা কেকে দেখা যায় কফির ফ্লেভারটা থাকে, ক্রিমের মধ্যেও একটু কফি দেওয়া হবে। এরপর কফির আমি সিরাপটা দিয়েছি। এই কেকটা আমি টেস্ট করিনি, যখন আমি বেকিং ক্লাসে গিয়েছিলাম তখন টেস্ট করা হয়েছে। মজা, কফির ফ্লেভার যারা পছন্দ করেন তারাই কিন্তু অর্ডার করতে পারবেন। আর আরেকটা হচ্ছে chocolate dream cake. Dream cake না, আমি বারবার কিন্তু ড্রিম কেক বলে ফেলছি, এটা চকলেট টাপ কেক। তো এই তো আমি উপরে একটা ক্রিমের লেয়ার দিয়েছি, একটাতে চকলেট ক্রিমের লেয়ার দিয়েছি, আর একটাতেও চকলেট ক্রিমের লেয়ার দিয়েছি, ওখানে একটু কফির ফ্লেভার ছিল। উপরে হচ্ছে বেশি করে চকলেট গানাশ দিয়েছি। দেখেন পাঁচশো এমএল টাব কেকের বক্স কিন্তু এক হাজার এমএলে দিয়েছি, ওজনে কিন্তু বেশি হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝে নিচ্ছেন। এরকম এক হাজার এমএলের টাব কেক কিন্তু আটশো টাকা সেল করে। তো আমি পাঁচশো এমএলের টাব কেক কিন্তু এক হাজার এমএলের বক্সে করে দিচ্ছি। তো যেহেতু কাস্টমার অর্ডার দিয়েছে, উনি কিন্তু বলে দেয়নি এক হাজার এমএলের বক্সে করে দিতে হবে। আমি তো ওনারা অর্ডার দিয়ে দিয়েছে পাঁচশো এমএলের বক্স। যাই হোক, আমি একটু বেশি দিয়ে দিয়েছি যেহেতু আমার কাছে বক্সগুলো ছিল। তো উপরে হচ্ছে আমি বেশি করে চকলেট চিপস দিয়ে দিয়েছি। তো কেকটা হচ্ছে আমি ফ্রিজে রেখেছি, অরেঞ্জ কেকটাও রেডি করেছি, এরপর টাপ কেকও রেডি করেছি, এখন হচ্ছে বার্থডে কেকটাও রেডি করে নিয়েছি। আর বার্থডে কেকটা দেখতে এত বেশি সুন্দর হয়েছে। তো ওখানে হচ্ছে পিৎজা, বার্গার, এরপর চিকেনের একটা ফন্ডেন্টের ডিজাইন ছিল, তারপর হচ্ছে ওখানে ফ্রেঞ্চ ফ্রাই ছিল কেকের মধ্যে। সব কিছু হচ্ছে আমি ফন্ডেন্ট দিয়ে তৈরি করে কেকের মধ্যে বসিয়ে দিয়েছি। আপু হচ্ছে কেকটা দেখে অনেক বেশি খুশি হয়েছে, তবে ডেলিভারি ম্যান ডেলিভারি দেওয়ার সময় কেকটা একটু নষ্ট করে ফেলেছে।
যাই হোক, তো এদিকে হচ্ছে এটা পরের দিন, পরের দিন কি দুই দিন পর আর কি। তো আমার ননদ বাচ্চারা হচ্ছে শপিং করবে, ঈদের শপিং, ওদেরকে নিয়ে চলে আসলাম মার্কেটে। তো আমি যেহেতু বাচ্চাদের কাপড় রাজস্থান থেকে নিয়েছি, আর গত ব্লগে একটা আপু কমেন্ট করেছেন রাজস্থান এটা কোন জায়গায়, এটা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার প্যারামাউন্ট সিটিতে। রাজস্থানের অনেক শোরুম আছে চট্টগ্রামের মধ্যে। এটার পাশে একটা পাঞ্জাবির শোরুম আছে, ওখানেও দেখলাম বাচ্চাদের কাপড় মেয়েদের কাপড় রাখা হয়েছে, আগে পাঞ্জাবির শোরুম ছিল। তো এদিকে হচ্ছে শপিং করতে করতে হচ্ছে ইফতারের সময় হয়ে গিয়েছে। আমার ননদ হচ্ছে বাচ্চাদের জন্য শপিং করতে যেহেতু সময় লাগছে, আজকে হচ্ছে আমি কিছু নেব না, আমার ননদই নেবে। তো আমার ননদের সাথে আমিও আসলাম। তো মার্কেটে এসে হচ্ছে নুসাইবার আব্বুকে ফোন দিয়েছি, উনিও এসেছে। তো ইফতারে যেহেতু সময় হয়েছে, নুসাইবার আব্বু আমাদের জন্য ওরস বিরিয়ানি অর্ডার দিয়েছে। আমরা সবাই মিলে ইফতারে ওরস বিরিয়ানিটা খেয়েছি। তো আমরা যখন বাসা থেকে এসেছি তখন প্রায় তিনটা বেজে গিয়েছে আর কি। আর একটু আগে হলে দেখা যেত বাসায় গিয়ে ইফতার করা যেত। যাই হোক, যেহেতু আমাদের বাসা থেকে মার্কেট একটু দূরে, মার্কেট বলতে রিয়াজউদ্দিন বাজার একটু দূরে, তো এসেছি যেহেতু বাচ্চাদের সবার জন্য শপিংটা একসাথে করতে পারলে ভালো হবে আর কি, বারবার আসা হবে না। আর বাচ্চাদের নিয়ে না শপিং মলে আসতেই কিন্তু অনেক বেশি কষ্ট লাগে আর কি, রোজা রেখে বাচ্চাদের নিয়ে শপিং করা, দোকানে দোকানে দেখে দেখে শপিং করা কিন্তু অনেক বেশি কষ্ট। তো ইফতার শেষ করে আবারও শপিংয়ে লেগে পড়েছি। এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য একটা হিজাব নেব, হিজাব না এটা হচ্ছে কিমার, তো উনি হচ্ছে নামাজের সময় পরতে পারবে, একদম বড় সাইজের। তো এই হিজাবটা হচ্ছে আমার শাশুড়ির জন্য নিয়েছি। আর আমার ননদের মেয়ে সুবা সাফা মারওয়ার জন্য আজকে হচ্ছে জুতা কাপড় সবগুলো নেওয়া হয়েছে। ও কিন্তু রাজস্থান থেকে নিতে পারেনি, ওখানে নাকি ওর চয়েস হয়নি, অন্য দোকান থেকে নিয়েছে আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ একসাথে সবার জন্য শপিংটা করতে পেরেছি একদিনে। তো আরেকদিন বের হব, ওদের কসমেটিক টুকিটাকি যা যা প্রয়োজন হবে। তো যেহেতু বাহিরে ইফতার করেছি, আমি একটা হোটেলে গরম গরম চা খেয়েছি, অনেক বেশি মজা ছিল। তো ওই চাতে তো আমার মন ভরেনি, বাসায় এসে আমি এক কাপ গরম গরম কফি বানিয়ে খাবো, আমার হাতের স্পেশাল। তো এই তো কফির জন্য সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমি একটু হাতে সময় নিয়ে আরামসে কফিটা খাবো আর কি। তো রোজার মধ্যে দেখা যায় ইফতারের পর আমার তিন চারবার চা খাওয়া হয়, ইচ্ছে করে একটু পর পর সবসময় চাটা খাই, কেন জানি না চার নেশাটা আমার এত বেশি বেড়ে গিয়েছে, রোজার মধ্যে হয়তো আরও বেশি বেড়ে গিয়েছে। ইফতারের পর দেখা যায় একটু পর পর চা খেতে ইচ্ছে করে। তো এই তো আলহামদুলিল্লাহ আমার কফিটা আজকে অনেক বেশি মজা হয়েছে। নিজেকে ট্রিট দিলাম আর কি একটা মজার কফি বানিয়ে।
তো মাঝে মাঝে এরকম একটু নিজেকেও সময় দেওয়া উচিত। সামনে দেখা যাক, নিজেকেও একটু সময় দিব, সংসারের পেছনে অনেক খাটাখাটি করি। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।